বিকশিত কৃষি সংকল্প অভিযানের অংশ হিসেবে রাজনগর বিধানসভা কেন্দ্রের মাইছড়া ভারত মাতা কমিউনিটি হলে বুধবার বিকেলে অনুষ্ঠিত হয় এক কর্মশালা। উপস্থিত কৃষকদের সামনে কৃষি বিজ্ঞানী ও কৃষি আধিকারিকরা সহ অতিথিরা কর্মশালাতে কৃষি বিষয় নিয়ে আলোচনা করেন। এই দিনের আয়োজিত কর্মশালায় উপস্থিত ছিলেন এসএফসিআই চেয়ারম্যান রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এছাড়া ছিলেন ভারতচন্দ্রনগর পঞ্চায়েতের সমিতির চেয়ারম্যান পুতুল পাল বিশ্বাস, শান্তিরবাজার পৌর পরিষদের vice chairman Satya Saha, mission director Rajib Debbarma, Kalabaria পঞ্চায়েতের প্রধান, কৃষি দপ্তরের আধিকারিক সহ অন্যান্য অতিথিরা। স্বল্প জমিতে কিভাবে অধিক ফলন ফলানো যায় ও কৃষকরা কি কি ফলন ফলাতে পারবে বিভিন্ন ঋতুতে, সেই কৃষি বিষয় নিয়ে আলোচনা করেন অতিথিরা। কর্মশালাতে আলোচনা রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, কৃষকদের সমস্যা নিরসনের জন্য বিকশিত কৃষি সংকল্প অভিযান চালু হয় মোদীজির নেতৃত্বে। আগামী 9 জুন মোদীজির 11 বছর শাসনকাল পূর্ণ হবে। এই শাসনকালে কি কি কাজ করেছে তা তুলে ধরা হবে। এরপর কৃষকদের জন্য, অসহায় মানুষদের জন্য বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা করেন সাংসদ।
বলেছেন যে আটটি জেলাতে এরকম প্রোগ্রাম, ডেইলি তিনটা করে প্রোগ্রাম সংগঠিত হচ্ছে। শুধু এই হল সভা নয়, মাঠে ময়দানে অর্থাৎ ফিল্ডে গিয়েও তারা বিভিন্নভাবে আলোচনা করছেন, কৃষকদের সঙ্গে কৃষকদের সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করছেন। এবার জয় বিজ্ঞান কেন সংযুক্ত করা হয়? আয় কেন বৃদ্ধি করতে হবে? কৃষকদের আয় কেন বৃদ্ধি করতে হবে? কৃষকদের আয় বৃদ্ধি করতে হবে। আপনারা জানেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই সামনের 9 তারিখে, 9 জুন, 11 বৎসর ওনার মেয়াদকাল সম্পূর্ণ হচ্ছে। অর্থাৎ মোদিজি 2014-তে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছেন, আর 11 বছর পূর্ণ হবে 9 জুন। তো মোদিজি কি কি কাজ করেছে, এই কাজগুলি আমরা জনসমক্ষে তুলে ধরব। এবং মোদিজি এই কৃষকদের কেন এই আয় দ্বিগুণ করার কথা মোদিজি কেন চিন্তা ভাবনা করছে? মোদিজি দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর মোদিজি বিভিন্ন স্কিম পরিকল্পনা গ্রহণ করেছে, আর সব স্কিম গরিবদের জন্য, শ্রমিকদের জন্য, কৃষকদের জন্য এবং সমাজের মহিলা, বিশেষ করে মহিলাদের আত্মনির্ভর করা, যুবকদের স্বয়ংসম্পূর্ণ করা।